Guys, welcome to Priti blog. আমি প্রীতি, আমার ফার্স্ট ব্লগ এটা। তো আমি আমার শ্বশুরবাড়িতে যাবো আজকে ফার্স্ট টাইম। বিয়ের আগে একবার গেছিলাম বাবা মার সাথে, বাট সেভাবে শ্বশুরবাড়িতে বিয়ের পর যাওয়া হয়নি। তাই এখানে আমাদের কলকাতায় ওর বাবা মাও থাকে, আমার মানে শ্বশুর শাশুড়ি আর কি, শ্বশুর শাশুড়ি ননদ আর আমি আমার হাজব্যান্ড এখানে থাকি। তো আমরা আজকে দেশে যাব, যেহেতু এখন তো আপনারা জানেন চড়কের মেলা একটু দেশেতে হয়, তো এটা দেখতেই যাব। তো আমি কোনোদিন দেখিনি এই এই চড়কের মেলা বা কিছু। তো আমি এই জন্য আমার শাশুড়িকে মানে আমার শাশুড়ি মাকে বললাম যে মা চলো একবার ঘুরে আসি। তারপর আমার যে দিদা আছে, তো মানে আমার হাজব্যান্ডের যে দিদা আছে, আমার তাকে দেখার খুব ইচ্ছা ছিল। তারা বিয়েতে আসতে পারেনি কোনোভাবে, কারণ তার শরীর খুবই খারাপ ছিল। তো আজকে আমি সকালবেলা স্নান টান এখনও হয়নি, তো আমার গোছানো এখনও হয়নি, আমরা ঠিক বেরাবো ওই দুপুরবেলার টাইমে। তো আমার শাশুড়ি এখন রান্না বান্না করছে, আমি সেভাবে বাড়ি থেকে কিছু জামা কাপড় আনতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে আমার বাড়িতেও কেউ নেই আমার বাবা মা ছাড়া, তো ওই জন্য আমি সেভাবে কিছু আনতে পারিনি। তো কালকে শ্যামবাজার থেকে দুটো কুর্তি কিনে নিয়ে আসা হয়েছে, যে বাড়ি যাবো বলে কি পরে যাব। তো ওই কুর্তিগুলো আমি এখন সেলাই করছি। আমরা আবার রেডি হয়ে আপনাদের সাথে কথা বলছি।
গাইস, এই কুর্তিটাকে আমি সেলাই করে উঠতে পেরেছি, উদ্ধার করতে পেরেছি, কিন্তু এই কুর্তিটাকে আর পারলাম না, কারণ আমার টাইম চলে যাচ্ছে। আমি এখনও স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, আমাকে ওই বাড়িও যেতে হবে। ওই বাড়ি মানে আমার এখন যেখানে শ্বশুর শাশুড়ি রয়েছে, মানে কলকাতায়, তো সেখানেও যেতে হবে। ওইখানেই খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা দেশে বেরাবো। তো ওই জন্য এইটাকে নিয়ে যাব আমি দেশের বাড়িতে, এটা পরে যাবো বলে ওই জন্য এটাকে আমাকে সেলাই করতে হলে। তো এই দুটোই কুর্তি আমি কালকে সাম্বার দিয়ে কিনেছিলাম। এইটা নর্মাল কুর্তি আছে, আর এটা এটা হলো সেট, এখানে প্যান্ট আছে, ওড়না নেই, প্যান্ট আছে, আর এটা জামাটা খুব সুন্দর জামাটা এটা। তো চলো
স্নান করে তোমাদের সাথে এসে কথা বলছি।
এই হাই রোডটা একটু দেখা, এত কিছু নিয়ে তোর তোটা কম্বল বাইক ফাইক নিয়ে দেখা।
গাইস, আমাদের এখন আমি শ্বশুর বাড়িতে চলে এসেছি। এটা হলো শ্বশুর বাড়ি, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। আমার হাতে গোপাল আছে, ওই জন্য বুঝতে পারছি গোপাল আছে। আমার ননদ ওখানে গেট খুলছে, মা বাবারা এখন এসে পৌঁছাতে পারেনি, ওরা এখনো বাসে আছে, একটু পরে এসে পৌঁছে চলে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভীষণ টায়ার্ড, আবার ওইখানে মেলা দেখতে যেতে হবে। আশা করি আপনারা গানও শুনতে পাচ্ছেন, গানও চালু হয়ে গেছে। তো ওই মেলার ব্লগটা নেক্সট ব্লগে শেয়ার করলাম, একটা সেকেন্ড ব্লগে শেয়ার করব। এখন গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে কমেন্ট, শেয়ার এবং লাইক করে দেবেন। Thank you.